আমি আমার আম্মাকে দেখেছি বহুদিন, যখনই কোনো বিপদের সংবাদ আসতো, যেমন কথার কথা ছোট বোনকে হয়তো খুঁজে পাওয়া যাচ্ছে না, পিচ্চি কোথায় যে খেলতে গেছে হারিয়ে গেছে হয়তো, এরকম একটা সংবাদ। তো এরকম সংবাদ যখন বাসায় আসে তখন দেখেছি আম্মাকে সবার আগে মানুষ দৌড়ে চলে যাবে খুঁজতে যে কোথায় আমার ছেলে, কোথায় আমার মেয়ে। আপনার ছেলে অ্যাক্সিডেন্ট করেছে, তাড়াতাড়ি মোবাইল ফেলে দেয়, আগে মেডিকেলে চলো। জি না, যত বড় অ্যাক্সিডেন্ট হোক, যত বড় অ্যাক্সিডেন্টের সংবাদ আসুক, তাড়াহুড়া করে দৌড়ে মেডিকেলে গিয়ে বাঁচাতে পারবেন, আগে আল্লাহকে জানান। আল্লাহ চাইলে আল্লাহ বাঁচাতে পারবেন। যত বড় দুঃসংবাদ আসুক, স্থির হয়ে তাড়াতাড়ি উজু করে, পৃথিবীর মানুষকে জানানোর দরকার নেই, ডাক্তার কি করতে পারবে, অজু করে সালাত আদায় করে আগে আল্লাহকে বলেন, আল্লাহ বিপদে পড়েছি, তুমি উদ্ধার করিও। এবার ওখান থেকে যখন ঠিক হয়ে যাবে তখন সারা পৃথিবী এমনি ঠিক হয়ে যাবে। অতএব বিপদে পড়লে সবার আগে আল্লাহকে জানাতে হয়। একজন মেয়ের যখন স্বামী মারা যায়, একজন মেয়ের যখন স্বামী মারা যায় বা যখন তার স্বামী তাকে তালাক দেয়, তখন সেই মেয়ে চাইলেই পরের দিন আরেকজন পুরুষকে বিবাহ করতে পারবে না। এটা ইসলামে নিষিদ্ধ। তাকে কি করতে হবে? আগে ইদ্যত পালন করতে হবে। শুধু তাই নয়, মেয়ে যদি নিজেও তালাক দেয়, খোলা তালাক, তবুও মেয়ে তালাক দিলেও পরের দিন বিবাহ করতে পারবে না, ইদ্যত পালন করতে হবে। এটার কারণ একটাই, তার পেটে পূর্ববর্তী স্বামী থেকে কোনো সন্তান আছে কিনা এটা পরীক্ষা করার জন্য। ইদ্যত পালন করলে স্পষ্ট হয়ে যাবে পূর্ববর্তী স্বামীর কোনো সন্তান তার পেটে আছে কিনা। যদি পরের দিনে বিয়ে করে তাহলে পিতার পরিচয় নিয়ে সন্দেহ তৈরি হবে, আর পিতার পরিচয় নিয়ে সন্দেহ তৈরি হলে পরিবার নষ্ট হয়ে যাবে, পারিবারিক প্রথা আর থাকবে না। ইসলামের প্রত্যেক অঙ্গনে গেলে দেখবেন ইসলাম পরিবারকে সবার উপরে রেখেছে, কেননা পরিবার না থাকলে ইসলাম থাকবে না। এটা আল্লাহও জানেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও জানেন। আর পরিবার না থাকলে আল্লাহ পৃথিবীও রাখবেন না, এটা আল্লাহর নিয়ম, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও জানেন। পরিবার ভেঙে দেওয়া এত সহজ নয় যে আপনি এক বৈঠকের আগের মাথায় আপনার স্ত্রীকে 3 তালাক দিয়ে পরিবারকে শেষ করে দিবেন, স্ত্রী থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন। তালাক যদি দিতেই চান তাহলে কমসে কম 3 মাস সময় নিতে হবে। প্রথম মাস চিন্তা ভাবনা করে যদি তালাক দিতে চান তাহলে ঋতু থেকে পবিত্র হলে এক তালাক দিবেন, তারপর আবার চিন্তা ভাবনা করেন তালাক দিবেন কিনা, কতদিন চিন্তা ভাবনা করবেন সেটা আপনার ব্যাপার। চিন্তা ভাবনা করার পর যদি সিদ্ধান্ত নেন তালাক দিবেন, তাহলে দ্বিতীয় মাসে চিন্তা ভাবনা করে ঋতু থেকে পবিত্র হলে দ্বিতীয় তালাক দিবেন। তারপরে আবার চিন্তা ভাবনা করেন তালাক দিবেন কিনা, যদি সিদ্ধান্ত নেন তালাক দিবেন তাহলে তৃতীয় মাসে চিন্তা ভাবনা করে ঋতু থেকে পবিত্র হলে তখন তৃতীয় তালাক দিবেন। কমসে কম যে কোনো মূল্যে অন্তত পক্ষে 3 মাসের কমে তালাক দেওয়ার কোনো সুযোগ নেই। এটা পরিবারের গুরুত্ব।
পরিবার এত ঠুনকো নয়, এত হালকা নয় যে এক কথাতেই এক সেকেন্ডে আপনি পারিবারিক সম্পর্ক থেকে নিজেকে আলাদা করে নেবেন। সম্মানিত উপস্থিতি, এই দীর্ঘ আলোচনা করার পর, পরিবারের গুরুত্ব বুঝানোর পর এবার একটি আদর্শ পরিবার কিভাবে গড়ে তোলা যায় তার দিকে আগাই। আদর্শ পরিবারের প্রথম পদক্ষেপ হচ্ছে বিবাহ। বিবাহে দুইটা জিনিস যদি থাকে তাহলে আদর্শ পরিবার গড়ে তোলা সহজ হবে, আর যদি দুটো জিনিস না থাকে তাহলে আদর্শ পরিবার গড়ে তোলা কঠিন হবে। এক, বিবাহ হতে হবে অবৈধ সম্পর্ক মুক্ত। যুবক, তোমাকে বলতেছি, যুবক ভাইয়েরা যারা এখানে উপস্থিত আছো তাদেরকে বলতেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, নারী মহিলাকে বিবাহ করা হয় চারটি জিনিস দেখে, লিমা লিহা ওয়ালি জামালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি দীনিহা। মানুষ নারীকে বিবাহ করে তার বংশমর্যাদা, তার টাকা পয়সা, তার ধন দৌলত, তার সৌন্দর্যতা, তার দিনদারিতা দেখে। তবে আমি মুহাম্মদ বলে যাচ্ছি, যুবক তুমি যখন বিয়ে করতে যাবে তখন মেয়ের মধ্যে যদি টাকা পয়সা না থাকে, মেয়ের বাপের যদি টাকা পয়সা না থাকে, মেয়ের বাপের যদি বংশমর্যাদা না থাকে, মেয়ের যদি সৌন্দর্য না থাকে চলবে, তবে অবশ্য অবশ্যই যেন মেয়ের দিনদারিতা থাকে। কেননা একটা পরিবারের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাঠামো, সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিত্তি, সবচেয়ে গুরুত্বপূর্ণ পিলার, সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভ হচ্ছে একজন পরহেজগার, তাকওয়াবান, দিনদার নারী। একজন তাকওয়াবান, পরহেজগার, দিনদার মায়ের মূল্য, একজন তাকওয়াবান, পরহেজগার, দিনদার নারীর মূল্য আল্লাহর নিকটে এত বেশি, আল্লাহর নিকটে এত বেশি, আল্লাহর নিকটে এত বেশি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাদ দুনিয়া কুল্লুহা মাতা, আসমান জমিন এবং তার মাঝে যা কিছু আছে সবই সম্পদ। ওয়া খায়রু মাতাইহা আল মারআ সালিহা, আর সবচেয়ে দামি সম্পদ, সবচেয়ে মূল্যবান সম্পদ, সবচেয়ে দামি ও মহামূল্যবান সম্পদ হচ্ছে আল মারআ সালিহা, একজন তাকওয়াবান, পরহেজগার, সতী, দিনদার নারী হচ্ছে আসমান জমিন এবং তার মধ্যে সবচেয়ে দামি, সবচেয়ে মূল্যবান। তাদের দাম, তাদের মূল্য বুঝার জন্য আপনাকে একটা ঘটনা বলি। সারা আলাইহা সালাতু ওয়াস সালাম, যিনি ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালামের স্ত্রী ছিলেন, ফিলিস্তিন থেকে দুর্ভিক্ষের কারণে খাদ্য সংগ্রহের উদ্দেশ্যে মিশর যাচ্ছিলেন। পথিমধ্যে জালেম বাদশাহ সারা আলাইহা সালাতু ওয়াস সালামের সৌন্দর্যতায় মুগ্ধ হয়ে তার সাথে খারাপ কাজের জন্য এগিয়ে যায়। তখন সারা সালাতে দাঁড়িয়ে যান। কিসে দাঁড়িয়ে যান?
বিপদে পড়লে কি করতে হয়? বিপদে পড়লে সালাতে দাঁড়িয়ে যেতে হয়। আপনি মুখে বলেন ঠিকই, আর বাস্তবে বিপদে পড়লে সবার আগে কমিশনার, মেম্বার, চেয়ারম্যান, কে পাড়ার সবচেয়ে বড় লোক আছে, পাড়ার সবচেয়ে কে দামি লোক আছে, কোথায় এসি, কোথায় ডিসি আছে, কোথায় কোর্ট কাচারি আছে, কোথায় টাকা পাওয়া যাবে, এটার পিছনে আপনি ছোটেন। মুখে তো বললেন সালাতে দাঁড়াতে হবে, আপনাকে বলি, যখনই আপনি বিপদে পড়বেন, পৃথিবীর যে বিপদ হোক না কেন, মানুষের জীবনে বিপদ আপদ আসে না আসে না? সবার জীবনে বিপদ আপদ এসেছে, আরও আসবে, এটা পৃথিবীর নিয়ম। আমাদের জীবনেও আসে, এসেছে, আসবে, এটাই পৃথিবীর নিয়ম। আল্লাহ বিপদ আপদ থেকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। তবে বিপদ আপদ যদি আসে তো সবার আগে পৃথিবীর কোনো মানুষ, কোনো চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, ওসি, ডিসি, পুলিশ, যা কিছু থাকুক না কেন, পৃথিবীর কোনো মানুষকে কল করার দরকার নাই, পৃথিবীর কোনো মানুষকে ডাকার দরকার নাই। সবার আগে আপনি যে বিপদে পড়েছেন এটা আল্লাহকে জানান। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান। আমি আমার আম্মাকে দেখেছি বহুদিন, যখনই কোনো বিপদের সংবাদ আসতো, যেমন কথার কথা ছোট বোনকে হয়তো খুঁজে পাওয়া যাচ্ছে না, পিচ্চি কোথায় যে খেলতে গেছে, হারিয়ে গেছে হয়তো, এরকম একটা সংবাদ। তো এরকম সংবাদ যখন বাসায় আসে তখন দেখেছি আম্মাকে সবার আগে মানুষ দৌড়ে চলে যাবে খুঁজতে যে কোথায় আমার ছেলে, কোথায় আমার মেয়ে। আপনার ছেলে অ্যাক্সিডেন্ট করেছে, তাড়াতাড়ি মোবাইল ফেলে দেয়, আগে মেডিকেলে চলো। জি না, যত বড় অ্যাক্সিডেন্ট হোক, যত বড় অ্যাক্সিডেন্টের সংবাদ আসুক, তাড়াহুড়া করে দৌড়ে মেডিকেলে গিয়ে বাঁচাতে পারবেন, আগে আল্লাহকে জানান। আল্লাহ চাইলে আল্লাহ বাঁচাতে পারবেন। যত বড় দুঃসংবাদ আসুক, স্থির হয়ে তাড়াতাড়ি উজু করে, পৃথিবীর মানুষকে জানানোর দরকার নেই, ডাক্তার কি করতে পারবে, উজু করে সালাত আদায় করে আগে আল্লাহকে বলেন, আল্লাহ বিপদে পড়েছি, তুমি উদ্ধার করিও। এবার ওখান থেকে যখন ঠিক হয়ে যাবে তখন সারা পৃথিবী এমনি ঠিক হয়ে যাবে। অতএব বিপদে পড়লে সবার আগে আল্লাহকে জানাতে হয়। সারা যখন বিপদে পড়লেন তখন সালাতে দাঁড়িয়ে বলছেন, আল্লাহুম্মা ইন কুনতা তা'লাম, হে আল্লাহ আপনি যদি জানেন, আপনি যদি জানেন, আল্লাহ তো জানেই, হে আল্লাহ আপনি যদি জানেন আমি সারা, আমার ইজ্জত, আমার তাকওয়া, আমার পরহেজগারিতা, আমার মান সম্মান, আমার লজ্জা স্থান, আমার স্বামীর আমানতের খেয়ানত আমি কোনো দিন করিনি, আমার স্বামীর আমানতের হেফাজত করেছি, লজ্জা স্থানের হেফাজত করেছি, মান সম্মান ইজ্জতের হেফাজত করেছি, তাহলে আল্লাহ আজকে আমি বিপদে, আজকে তুমি আমার মান সম্মানের হেফাজত করো। সাথে সাথে কাফের জালেম বাদশার হাত অবশ হয়ে গেছে। আল্লাহ আকবার।
এটা একজন পরহেজগার নারীর মূল্য আল্লাহর নিকটে। কল্পনা করেন, এমনও নারী তো দুনিয়াতে থাকতে পারে, যদি থাকে। আমি মাঝে মাঝে ভাবি, যখন সারা আলাইহা সালাতু ওয়াস সালামের কথা পড়ি, যখন খাদিজা আলাইহি সালাতু ওয়াস সালামের কথা পড়ি রাদিয়াল্লাহু তাআলা আনহা, তখন এটা ভাবি যে এমন কোনো নারী যদি থাকে যে তার মুখ দিয়ে কোনোদিন পর পুরুষের সাথে প্রেমালাপে লিপ্ত হয়নি, তার জিহ্বা দিয়ে কোনোদিন পরপুরুষের সাথে প্রেমালাপে লিপ্ত হয়নি, ওই জিহ্বা দিয়ে সে যদি আল্লাহকে ডাকে, তো আল্লাহ তার ডাক যেমন সারার ডাক সাথে সাথে শুনেছেন, আল্লাহ তার ডাক সাথে সাথে শুনবে। এটা একজন তাকওয়াবান পরহেজগার নারীর মূল্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে।